নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে। এবং আমাদের এই ছোট্ট ফার্মে আমরা এই 1.5 বছরের মধ্যে কতগুলি ছাগল বিক্রি করলাম এবং ছাগলের কিভাবে আমরা যত্ন বা পরিচর্যা এবং তাদের রোগ নির্ণয় এবং তাদের খাওয়া দাওয়ার সব বিস্তারিত আলোচনা করব। এই যে বন্ধুরা ফার্স্ট আমাদের এই পাঠাটা দেখতে পাচ্ছি, এটা বিক্রি করে দিলাম। সপ্তাহানিক হলো বিক্রি করে দিয়েছি, বিক্রি করে দেওয়া হলো। পাঠাটা আমরা 17,000 টাকায় বিক্রি করলাম। এই পাঠাটা শুধু 17,000 টাকা, 6 দাঁত কমপ্লিট হয়েছে, 8 দাঁত এখনও হয়নি। আমরা বিক্রি করে দিলাম। এবং এর আগে যেসব ছাগল বিক্রি করেছি সেই সবগুলো আমরা ছোটো ছোটো তথ্যের মাধ্যমে তুলে ধরেছি এবং বলা হয়েছে আমরা খাসি ছাগল মেল এবং ফিমেল কতগুলো বিক্রি করেছি। এবং আমরা এই বিকেল টাইমে যে আমরা প্রতিনিয়ত আমাদের কাজ, আমাদের ফার্মের যে ছোটো ফার্মটির যে কাজ আমরা নিজেরাই করে থাকি এবং সকালের দিকটা দেখাশোনা আমার বাবা করে এবং দুপুরের দিকে আমি আমার কাজ থেকে চলে এসে এদের ঘাস কেটে নিয়ে আসা মাঠের থেকে এবং ঘাসের যত্ন করা এবং এদের দেখাশোনাটা করি এবং তাদের কোনো সুবিধা অসুবিধাগুলো দেখে তাদের সেভাবে আমরা ট্রিটমেন্ট করে থাকি। এবং তাদের প্রতিনিয়ত আমরা একবেলা করে কিছু পরিমাণে আমরা দানা খাবার দিয়ে থাকি এবং তার আগে আমরা কাঁচা ঘাসটা দিয়ে থাকি। এবং জানেন আপনারা যে আমাদের ফার্মের ছাগলগুলোকে আমরা প্রতিনিয়ত একবেলা করে মাঠে রাখা হয় এবং তারপরে আমাদের ঘাসের সংখ্যা মাত্র 2.5 কাঠা ঘাস আছে, আড়াই থেকে 3 কাঠা ঘাস আছে হাইব্রিড প্রজাতির নেপিয়ার, এবং সেই নেপিয়ার প্রজাতির ঘাস আমরা খাইয়ে থাকি। এবং আমরা বিচুলি খাওয়ানো হয় না। এবং এবার আমরা বর্ষার সময় ট্রাই করব যে কিছু বিচালি, কুচানো বিচুলি কিনে এনে আমরা খাওয়ানোর চেষ্টা করব। এবং আমাদের ছাগল বিচালি খায়, আমরা কিন্তু খাওয়াই না, বিচালিতে খরচটা বেশি, এর জন্য আমরা বিচুলি খাওয়ানো হয় না। বিকেলে দেখতে পাচ্ছি এগুলোর আমরা এই ট্রেটা আমরা নিজেরাই বানিয়েছি। এই ট্রের মধ্যে আমরা যে নেপিয়ার প্রজাতির ঘাসগুলো আমরা দিয়ে থাকি এবং দেখুন কত সুন্দর এই ঘাসগুলো খাচ্ছে। এবং এই সাইডের ঘরে বাচ্চাগুলো আছে এবং কিছুদিন পরে আমাদের ছাগল একটা বাচ্চা দিয়েছে। এই যে এই আমাদের সবথেকে পুরনো ধাড়ি বুড়ি, আমরা যাকে এই বুড়ি এবং বয়স হয়ে যাওয়ার কারণে একটি করে বাচ্চা দিচ্ছে এখন। এবং এবারও একটা বাচ্চা দিয়েছে, মেল বাচ্চা। দেখুন এই মেল বাচ্চাটা মাত্র দুদিন বয়স।
দুদিনও না বন্ধুরা, এটা হচ্ছে প্রথম দিনে ভিডিও করে রাখা হয়েছিল এবং সেটাই এখানে দেওয়া হয়েছে। এবং এর যা দুধ প্রোডাকশন, এ বাচ্চা একাই খাবে পুরো দুধটা এবং এর গ্রোথ তাড়াতাড়ি সুন্দর একটি গ্রোথ হবে। আবার এই যে সাইডে একটা আলাদা বাঁধা আছে, এটাই 3 থেকে 3.5 মাস গাভিন আছে এই দাড়িটা। এটা পিওর ব্ল্যাক বেঙ্গল না, একটু ক্রস টাইপের আছে, দোআঁশলা টাইপের। এটা আর মাস দেড়েকের মধ্যে বাচ্চা দেবে। এবং তাদের জন্য আমরা যে আমাদের ছাগলগুলোর জন্য যে মাঠে গম বোনা হয়েছে, সেই গম দেখো বন্ধুরা কাটা শুরু করেছি এবং পাকা কমপ্লিট। এই যে আমরা যে নেপিয়ার ঘাস প্রজাতির যেগুলো আমরা চাষ করেছি, সেই ঘাসের জমিতে আমরা চলে এসেছি বিকেলে। এই দুপুরের দিকে আমি কাজের থেকে এসে দুপুরের দিকে চলে এসেছি ঘাস কাটতে। এবং কিছুদিন আগে জল নেওয়া হয়েছিল জমিটা জো হওয়ার জন্য। আমরা কোদাল সঙ্গে করে নিয়ে এসে দু বোঝা ঘাস কেটে জমিটা আস্তে আস্তে কুবিয়ে দিয়ে পরিষ্কার করা হচ্ছে। এবং এই যে আমেরিকান 5G ঘাসগুলো তুলে দেওয়া হচ্ছে ঝাড়গুলো, এবং সাইডে একটা করে আবার লাগানো হচ্ছে। আমেরিকান ঘাসের দুটো লাইন লাগানো আছে এবং একটা আমরা তুলে দেবো কিছু পরিমাণ ঘাস এবং তার মধ্যে আমরা ইন্দোনেশিয়ান বাহুবলী লাগিয়ে দেবো। এবং এই যে বড় বড় ঝাড়গুলো দেখছো, এগুলো আমরা তুলে দেবো। তুলে দিয়ে একটা করে রেখে একটু ফাঁকা ফাঁকা জায়গাগুলো আমরা ইন্দোনেশিয়ান বাহুবলী লাগিয়ে দেবো। এবং দেখুন এই যে জল নেওয়ার পরে কত সুন্দর বেরিয়েছে একটা ঝাড়। দেখুন বন্ধুরা, দুটো থেকে তিনটে ঝাড় কাটলে, 3-4টে ঝাড় কাটলে এক বোঝা করে হয়ে যায় ঘাস। এই যে এইগুলো দেখতে পাচ্ছি, এগুলো CO Sion 4, এই লাইনটা CO Sion 4 আছে। এবং তাছাড়া বাদ বাকি ইন্দোনেশিয়ান বাহুবলী এবং এক লাইন জারা ঘাস আছে। এবং জারা ঘাস আমরা একটা লাইন রেখেছি, আর বাদ বাকি সবই ইন্দোনেশিয়ান বাহুবলী। এবং কিছু ইচ্ছা আছে ব্ল্যাকবেরি ঘাস লাগানোর, এবং যদি লাগাই সেগুলোও দেখাবো। এবং এই জমিটা পুরো কোবানো কমপ্লিট। বন্ধুরা ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার করুন।